নব্বই দশকের স্মৃতি মনে পড়লে এখনও হৃদয়ে শিহরণ জাগে। গত শতাব্দীতে এটা ছিল একটি স্বর্ণযুগ। এই সময়ে যারা শৈশব কৈশোর কাটিয়েছে তারা শতাব্দীর শ্রেষ্ঠ সময়টাই পার করেছে। বায়োস্কোপ থেকে শুরু করে কাঠের বাক্সে রেডিও আর সাদাকালো টেলিভিশন, পরবর্তীতে রঙিন T V, smart T V, V C R, C D, film camera থেকে শুরু করে button phone, smartphone, drone camera সবই উপভোগ করেছে এই প্রজন্ম। তথ্য প্রযুক্তির কয়েকটি ধাপ পেরানো এই প্রজন্ম এখনও সোনালি শৈশবের স্মৃতি মনে পড়লে আবেগে আপ্লুত হয়ে ওঠে। আজ এমনই কিছু স্মৃতিময় ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সেই সময়কার এই ছবিগুলো দেখলে সত্যি হৃদয়ের মাঝে শিহরণ জাগে, মনে চায় আবারও ফিরে যাই সেই সোনালি শৈশবে, নব্বই দশকের স্বর্ণযুগে, যখন আমাদের শৈশবটা ছিল মোটেও যান্ত্রিক নয়, সম্পূর্ণ প্রাকৃতিক। আর যান্ত্রিক যা ছিল তা ছিল ম্যানুয়ালি, স্মার্ট কিছুই ছিল না। সেই ম্যানুয়াল যুগ থেকে শুরু করে এখন স্মার্ট যুগ পর্যন্ত এই সব কিছু যারা উপভোগ করেছে তারা সত্যিই এই গত শতাব্দীর মধ্যে ভাগ্যবান একটি প্রজন্ম। এই ছবিগুলো দেখলে আমাদের কতই না আবেগ অনুভূতি জেগে ওঠে মনের মাঝে। সেই হ্যারিকেন, সেই আদর্শলিপি বই, সেই বর্ণপরিচয়ের বই, কত কী যে আমাদের স্মৃতির মধ্যে রয়ে গেছে, যা নতুন প্রজন্ম কোনোভাবেই উপলব্ধি করতে পারবে না যে এর অনুভূতিটা কী। তখনকার সময় মানুষের আন্তরিকতা ছিল অনেক বেশি। এখন সব কিছুই সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ সেরে ফেলে। এখন আর কারো বাড়ি কেউ বেড়াতে যায় না, কারো জানাজায় পর্যন্ত অংশগ্রহণ করে না, শুধুমাত্র ফেসবুকে একটি স্ট্যাটাসের মধ্য দিয়েই শেষ করে সব কিছু। আমরা সেই আন্তরিকতা, সেই হৃদ্রতা ধরে রাখতে চাই প্রজন্মের পর প্রজন্ম।